ফুটবল জগতে দশ নাম্বার জার্সির মূল্য তো সবাই আপনারা বোঝেন, যে দেখা যায় খুবই চমৎকার খেলে এবং সব দিক মিলিয়ে দেখা যায় হ্যাঁ, যে দলের জন্য এল্লাই একশো যাকে বলা হয়, হ্যাঁ, ওই যে ফাটাকেষ্ট ডায়লগ, সে হইলে যাইয়ে দশ নাম্বার জার্সি ফুটবলে পরিহিত করে। এখন ব্রাজিলের মতো একটা দলের নাম্বার দশ কি রদ্রিগো হইতে পারে? এই রকমের বিভিন্ন ধরনের কথাবার্তা শোনা যাইতে আছে। আবার দেখা যায় ব্রাজিলের বর্তমান যে স্কোয়াড ঘোষণা হয়েছে এই কোপা আমেরিকার জন্য, এই কোপা আমেরিকায় কেয়ার নাম মানে জার্সি কত নাম্বার, এই রকমের বিভিন্ন প্রশ্ন থাকতে থাকে। যাই হোক, এই সংক্ষেপ কয়েকটা কথা আমি আগে কইতে আছি। এটি যে দশ নাম্বার জার্সি রদ্রিগো কে পাইবে, এখানে ভিনিসিয়াস কেন পাইবে না এই রকমের বা এনরিক, আসলে দেখা যায় আপনি চিন্তা করেন ওইদিকে ওই যে পেলে, এরপর যাইয়ে নেইমার, যারা মানে বিগত দিনে ব্রাজিলের দশ নাম্বার জার্সি বলে, হ্যাঁ গো সমতুল্য কিন্তু রদ্রিগো কোনো দিক দিয়েই না, কিন্তু রদ্রিগো বর্তমানে দেখা যায় দশ নাম্বার জার্সি কে পরবে। আমি এই হিসাব করতে গেলে ব্রাজিল দলে বর্তমান যে খেলোয়াড় যারা আছে, আসলে আদৌ কি রদ্রিগো ছাড়া অন্য কেউ দশ নম্বর জার্সি পরিহিত করার মতো ক্ষমতা রাহে রাহে না। ক্যাকির লিগে ভিনিসিয়াস শুধু লেফট উইঙ্গার দেখা যায়, সেই দিক দিয়ে রদ্রিগো লেফট রাইট আপনি মিডল দেন, যেখানে দেন অ্যাটাকিং দেন, আপনি যাইয়া সব জায়গায় কি রদ্রিগো মানে অলরাউন্ডার ধরতে পারেন, ডাইনে বাইমে সামনে পিছনে হকল দিক দিয়ে রদ্রিগো হইলে যাইয়া আপনি চারিদিকে ওস্তাদ, মানে চারিদিকে সে ওস্তাদ খেলোয়াড়। এই লোকে তাকে দেখা ওই যে ফুটবলে অলরাউন্ডার থাকে, সেই অলরাউন্ডার এবং ড্রিবলিং মিলিমিলিং যাই কন ওই সব মিলিয়ে দিলেই রদ্রিগো হইলে যাইয়া পারফেক্ট। এই জন্য রদ্রিগোকেই দশ নম্বর জার্সি দেওয়া হয়। আর ভিনিসিয়াস যেহেতু সে রিয়াল মাদ্রিদের সাত নম্বর জার্সি পরিয়ে কাঁপাইতে আছে, তাইলে সে তো সাত নম্বর জার্সি পরবে, এখানে কেউ ফিরিতে পারবে না। এরপর এই যে রিচার্লিসন আজীবন দেখছি যে নয় নম্বর জার্সি পরতে রিচার্লিসন এখন অফ ফর্মে, সেজন্য নেছে এনরিককে। এনরিক এই সর্বপ্রথম দেখা যায় এই নব্বই মিনিট খেলার সুযোগ পাইবে এবং দেখা যায় এই শুরুর দিয়েই নামবে এবং নয় নম্বর জার্সি এনরিক করিয়ে নামবে। এগারো নম্বর জার্সি তো দেখা যায় ওই যে রাফিনিয়া বরাবর পাইয়েছে, রাফিনিয়া পাইবে। এরপর এক নম্বর জার্সি তো এলিসন বেকার, ওটা তো আর কেউ হেরদাইতে নিতে পারবে না, যদিও এডারসন এখন ইনজুরিতে আর বাদ এলিসন যেহেতু এক নম্বর জার্সি পরবে, যাই হোক ওই চয়েস হিসেবে তো গোলকিপার হি থাকবে। তবে কথা হয়েছে প্রথমার্ধে রদ্রিগো ভিনিসিয়াস এডার মিলিত এরা মাঠে নামবে না, ক্যাকির লিগ এরা চ্যাম্পিয়ন্স লিগ জিততে হয়েছে। ওই যে রিয়াল মাদ্রিদ দেখা যায় এরা দলের সাথেও শেষে যুক্ত হয়েছে। এখন দরিভাল জুনিয়রের এই যে কালকো খেলা এবং তেরো তারিখের খেলার মধ্যে দিয়া দলটাকে গুছাইয়া কাছাইয়া কোপা আমেরিকার জন্য লইয়ে যাইবে, নিয়ে কায়দারম দেখা যায় এই সাইজে সবাইকে। এরপর দেখা যায় কাপ ব্রাজিল নিয়ে কেউ ফিরতে পারবে না। এখন কথা হয়েছে যাইয়া এই যে কালগোর খেলার মধ্যে দিয়া যেহেতু ব্রাজিল দলটাকে সুন্দরভাবে গুছাইবে, কিন্তু কালগো দেখেন ভিনিসিয়াস রদ্রিগো এরা মাঠে নামবে না, নামবে কেটা এনরিক এইরকমের ওই সাবিও আছে, এগো নামাই দিয়া এদেরকে এরা যদি ভালো ফেরমান দিতে পারে কোপা আমেরিকার জন্য দেখা যায় শুরুর একাদশ এরাও থাকতে পারে। যাই হোক ব্রাজিল দলের লোক অবশ্যই অবশ্যই দোয়া ও শুভকামনা থাকবে। তবে রদ্রিগো তুমি তোমার দলটাকে সামনে এগিয়ে নিয়ে যাও এবং কথা হয়েছে যে যেহেতু তুমি দশ নম্বর জার্সি পরবা, তুমি সেই রকমের দলের জন্য কিছু একটা করার চেষ্টা করবা। অবশ্যই তুমি যদি একটু পারফরমেন্স ভালো দিতে পারো ব্রাজিল দল সামনে আগুতে পারবে, পারফরমেন্স দিতে পারবে না কাইতেই পারবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবার আমাগুলোকে সামনের কোনো ভিডিওতে। Kala Vai পেজটিকে এখনো যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকেন।